গর্জে বুকে যাওয়ার বাগুতে বল ভেঙে বুকে যাওয়ার বাগুতে বল ভেঙে ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার।
যাক আলহামদুলিল্লাহ, শোনালাম ছোট্ট আকারে সেই গজলটি। আর আমাদের ভাইদের রিকোয়েস্ট যে I love you Madina হবে তো ইনশাআল্লাহ? এই বাবু হবে তো? হ্যাঁ, I love Mohammad যেহেতু বলেছে, আমি ওই গজলটা গাই না, যেহেতু রিসেন্টলি ভাইরাল হয়েছে তো ওই জন্য আমি ওই গজলটি গাই না। তবু তার সত্ত্বেও একটা I love you Madina একটি গজল আছে, আমরা সবাই মিলে সেই গজলটি গাইবো ইনশাআল্লাহ। ঠিক আছে? ঠিক আছে, মনে থাকবে? I love you কি? I love you কি? সবাই মিলে একটু জোরে বলো I love you, I love you Madina. তবে বলছি যেন ভুল করে যেন বলে ফেলিস না I love you Sakina, এখানে মান সম্মানের ব্যাপার হয়ে যাবে। ঠিক আছে, সবাই কি বলবে? I love you Madina. ঠিক আছে, যেহেতু আজান হতে আর 4 মিনিট বাকি আছে, একটা করে গাইবো ইনশাআল্লাহ সবাই মিলে একসাথে। ঠিক আছে, চলো সাউন্ড দাও, চলো সাউন্ড দাও।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, আর ভারত হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina.
কি বলবে? I love you Madina. চলো সবাই একসাথে।
I love you Madina, I love you Madina, জোরে জোরে বলো না I love you Madina, জোরে জোরে বলো না I love you Madina, জোরে জোরে বলো না I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না।
খুনি হতে যাব ছুটে, খুনি গ্রাম থেকে যাব ছুটে আমরা সোনার Madina. I
Madina, I love you Madina,
love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
তোমায় যে বাজবে ভালো অন্তর জানে তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরি আলো। তোমায় যে বাজবে ভালো অন্তর জানে তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরি আলো। ভেরি ভেরি বিউটিফুল তোমার লোরি সম্মান, ভেরি ভেরি বিউটিফুল তোমারি নুরি সম্মান। চাঁদ আমার করো পূরণ একটি বার দিতে চুমা। I love you Madina, I love you Madina, জানের প্রিয় Madina, I love you Madina, জোরে জোরে বলো না I love you Madina, জোরে জোরে বলো না I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। আর ভুলে গ্রাম থেকে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, জানের প্রিয় Madina, I love you Madina, I love you Madina, জানের প্রিয় মদিনা।
নারী তাকবীর। আচ্ছা, যেহেতু আজান হবে 44 হয়ে গেছে, এক্ষুনি 45 হবে, 45 আজান। তারপরে আমাদের তৌফিক আলম একটি কালাম গাইবে, তারপরে এশার জামাত, এশার জামাতের পরে আপনাদের যে মূল।
হ্যালো হ্যালো, আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। চলুন, যেহেতু এশার আজান হয়ে গেছে, মোটামুটি আমরা শেষ করব 10 মিনিটের মধ্যে। এছাড়া সেই কলমটি গাইব করবো। চলুন আমি একদম সংক্ষেপে শেষ করছি। একটু এই বাবু, আওয়াজ যদি না হয়েছে, আওয়াজ যদি কম হয়, চকলেট বলো কিনে এনেছে, চকলেট নিয়ে বাড়ি চলে যাও। বুঝতে পেরেছো কি বলেছি? একটু জোরে সোরে দাও না আর তাকবীর, একটু মন খুলে দাও না নারী তাকবীর। এই করছি, এই তৌফিক, আমি এবং আমাদের ওই আলামিন ভাই, যে আমরা তিনজন এসেছি, তোমরা আমাদের প্রতি খুশি তো? গজল শুনে খুশি তো ইনশাআল্লাহ? আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। সত্যি, কেননা আমরা বহু দূর থেকে এসেছি, এখান থেকে ভাঙড় অনেকটাই রাস্তা। তো ছোট্ট বাচ্চা তৌফিক আলম এসেছে আপনাদের সম্মুখে কিছু শোনানোর জন্য। যাক আলহামদুলিল্লাহ, যতটুকু শোনাতে পেরেছে ইনশাআল্লাহ ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো যেন ভালো ভালো করে ইনশাআল্লাহ গাইয়ে নেয়। চলুন আমি ছোট্ট আকারে সে কালামটি পরিবেশন করছি, একটু মন দিয়ে শুনুন।
আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়। ওই মদিনার পথে ধুলি, ওই মদিনার পথে ধুলি, মাতা আমার গায়ে যেতাম আমি দূর মদিনায়। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়। ওই মদিনার পথে ধুলি, ওই মদিনার পথে মাতা আমার গায়, আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়, আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়। তোমার জন্য ধন্য হলো আরবের মাটি, তোমার প্রেমে সিক্ত হয়ে হলো গো সোনাই খাঁটি। তোমার জন্য ধন্য হলো আরবের মাটি, তোমার প্রেমে সিক্ত হয়ে হলো গো সোনাই খাঁটি। ওই মদিনায় যেতে আমার, ওই মদিনায় যেতে আমার আর না দেরি সয়। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়, আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়। ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি মাতা আমার গায়, আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়, আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়, আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়।
তাকবীর দাও না, নারী তাকবীর। আচ্ছা এসো, একটা কেউ কথা বলবে না, ঠিক আছে? তোমাদের লজেন দেবে, এখানে শেষ বেলায় দেবে। আচ্ছা শেষ বেলায় দেবে, বা তৌফিক একটা গজল গাইবে, তারপর ইনশাআল্লাহ এখানে শেষ করবে ইনশাআল্লাহ। চলুন এখন শুনতে থাকি তৌফিকের মুখ থেকে।
তো আসুন একটি বিশ্বনবীর শানে কালাম পরিবেশন করছি, তারপরে একটি রিকোয়েস্টের কালাম মায়ের শানে পরিবেশন করব, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। একটি মায়ের শানে কালাম পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। চলো তাকবীর দাও দেখি, না আর এই তাকবীর আর প্রচুর হবে না, না আর এই তাকবীর। ও মা জননী কোথায় গো তুমি, কতদিন হলো মা তোমায় দেখিনি। ও মা জননী কোথায় গো তুমি, কতদিন হলো মা তোমায় দেখিনি। ও মা জননী কোথায় গো তুমি, কতদিন হলো মা তোমায় দেখিনি। ও মা জননী কোথায় গো তুমি, কতদিন হলো মা তোমায় দেখিনি। ও মা জননী, তোমার দেখিব আমি। ও মা জননী কোথায় গো তুমি, কতদিন হলো মা তোমায় দেখিনি। ছোট থেকে তুমি বড় করিলে, ছোট থেকে তুমি বড় করিলে, নিজে না খেয়ে আমায় খাওয়ালে। ছোট থেকে তুমি বড় করিলে, নিজে না খেয়ে আমায় খাওয়ালে। তোমাকে ছেড়ে কোথায় গেলে, তোমাকে ছেড়ে কোথায় গেলে, তোমার সোনাটাকে এসো ফিরে। ও মা জননী কোথায় গো তুমি, কতদিন হলো মা তোমায় দেখিনি। ও মা জননী কোথায় গো তুমি, কতদিন হলো মা তোমায় দেখিনি। বড় হয়ে মা তোমায় চিনলাম না, দিয়েছি কত ব্যথা বেদনা। বড় হয়ে মা তোমায় চিনলাম না, দিয়েছি কত ব্যথা বেদনা। বুঝি আমায় রেখে যাবে মা, বুঝি আমায় রেখে যাবে মা, খুঁজি শুধু আজ কোথায় আমার মা? ও মা জননী কোথায় গো তুমি, কতদিন হলো মা তোমায় দেখিনি। দুনিয়াতে কিছু দিতে পারিনি, ক্ষমা করো মা আমি ঋণী। দুনিয়াতে কিছু দিতে পারিনি, ক্ষমা করো মা আমি ঋণী। মনে পড়ে তোমার জগনে, মনে পড়ে তোমার জগনে, নীরবে ঝরে চোখের পানি। ও মা জননী কোথায় গো তুমি, কতদিন হলো মা তোমায় দেখিনি। ও মা জননী কোথায় গো তুমি, কতদিন হলো মা তোমায় দেখিনি। চলো তাকবীর দাও দেখি, নারে তাকবীর। আর একটু জোর হবে না নারে তাকবীর?
যাক আলহামদুলিল্লাহ, যেখানে আমরা এখানেই সমাপ্ত করলাম। সকলে আমাদের জন্য দোয়া করবেন, যেহেতু ইশার আজান হয়ে গেছে, নামাজ হবে। আরো যদি আল্লাহ যদি কোনোদিন নিয়ে আসে ইনশাআল্লাহ আরো কিছু নিত্য নতুন কালাম ইনশাআল্লাহ শোনাবো। আর যারা